আশার মুখে ছাই দিয়ে পারুল এবারও বিয়ল বিটি। চোখ কপালে তুলে হারা দাঁত করে কিটিমিটি। লক্ষ্মী ছাড়া বউ না হলে এমন কখনো হয়? এক দুই নাই ছেড়েই দিলাম, তিন নম্বরটা লয়। আতুর ঘরে ক্লান্ত পারুল ঘুমায় অকাতরে। নরণচরণ নেই দেখে হারা ঢুকে পড়ে চুপিসারে। হাত পা নেড়ে খেলছে মেয়ে মায়ের আঁচল টেনে। দেখে হারার পিত্তি জ্বলে, গলাটা দিস এনে। ছেঁড়া কানি মুড়িয়ে মেয়ে টুক করে নেয় তুলে। আধার রাতে গা মিশিয়ে বেরোই দরজা খুলে। মহালয়া রমানিশা ঘুটঘুটে অন্ধকার, রাত পোহালেই দেবীপক্ষ থমথমে চারধার। হোঁচট খেয়ে চলল হারা হন হনিয়ে পথে, আস্তা করে আছে একটা ধূপগুড়ির ওই মাঠে। ছুঁড়ে দিয়ে ঝোপের মাঝে পাড়িয়েছে পাখানি। মেয়ে কোথায়? পড়ে আছে সাক্ষাৎ ত্রিনয়নী। তীব্র আলোর ঝলকানিতে চোখ ঢেকে নেয় হাতে। ইয়া দেবী সর্বভূতেষু নাদে বজ্র পড়িল মাঠে। শোন রে হারা মহামূর্খ, আমায় করিস ত্যায্য। জননী কন্যা স্ত্রী রূপে আমি পুরুষের ভাগ্য। কালী দুর্গা চামুণ্ডায় আমি বোধি তোর মতো দুষ্কৃতী। উমা কাত্যায়নী লক্ষ্মী আবার কন্যা সমমতি। ক্ষমা মেঘে কান ধরে সে ক্ষতে নাক শতবার, এমন ভুল আর কখনো মাগো হবে না দৈরে বার। কোলে তুলে কন্যা হারা বাড়ির দিকে ধায়, রাখলো মেয়ে পরম স্নেহে যেথায় পারুল ঘুমায়।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্ত্বগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী।